বলে ছেলে নাম করবে, সারা পৃথিবী তাকে মনে রাখবে। শুধু এ কথা কেউ জানে না আগামী দিনের ঠিকানা। বাবা বলে ছেলে নাম করবে, বাবা বলে ছেলে নাম করবে, সারা পৃথিবী তাকে মনে রাখবে। শুধু এ কথা কেউ জানে না আগামী দিনের ঠিকানা। বাবা বলে ছেলে নাম করবে। এখানে যত বন্ধুরা আছে, একই আশা সবার বুকে। আজ ওরা ভাবে কালকে কি হবে, একই স্বপ্ন সবার চোখে। কেউ ইঞ্জিনিয়ার হয়ে নাম কামাবে, ব্যবসা করে কেউ গাড়ি বাড়ি বানাবে। আমার চোখে চেয়ে দেখো কোথায় আমার ঠিকানা। বাবা বলে ছেলে নাম করবে।
স্টেজে এবার সাজাচ্ছে।
আমারই স্বপ্ন এক যে সুন্দরী, দেখে বাতাস হারায় দিশা, গালেতে গোলাপ, নয়নে জাদু, রাঙা ঠোঁটে ভালোবাসা। আমি সবার সেরা কাজ করব, প্রেমের ইতিহাসে নাম লেখাবো। আমার চোখে চেয়ে দেখো কোথায় আমার ঠিকানা। বাবা বলে ছেলে নাম করবে, সারা পৃথিবী তাকে মনে রাখবে। শুধু এ কথা কেউ জানে না আগামী দিনের ঠিকানা। বাবা বলে ছেলে নাম করবে।